বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
সিএ করতে কেউ কেউ মনে মনে ভয় পাচ্ছি। সিএ করেছি, আমরা যখন এর সার্টিফিকেট পাইছি, আমাদের ভোট হোক আর না হোক তাতে কোনো অসুবিধা নেই, ভারতের নাগরিক আমরা, এটুকু আমরা বলতে পারি। এতে যে আমরা কত খুশি সে আমরা জানি।
ধর্মীয় অত্যাচারের কারণে যারা বাংলাদেশ থেকে এদেশে এসেছে তাদের ক্ষেত্রে গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে আগে নাগরিকত্ব পরে ভোটাধিকার। সুপ্রিম কোর্টের এই নির্দেশে খুশি ওপার বাংলা থেকে আসা মতুয়া উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষেরা। মতুয়া এবং উদ্বাস্তু সম্প্রদায়ের সাধারণ মানুষদের দাবি, আগে নাগরিকত্ব পরে ভোটার। এই নির্দেশ তারা মাথা পেতে নিয়েছে, কারণ তারা ইতিমধ্যেই আবেদন শুরু করে দিয়েছে সিএএতে। ইতিমধ্যেই বেশ কিছু মানুষ নাগরিকত্ব পেয়েও গেছেন। কি বলছেন তারা শোনাবো।
বছর আগে করেছি।
সার্টিফিকেট পেয়েছেন?
পেয়েছি।
কতটা খুশি নাগরিকত্ব?
খুব খুশি।
আর চিন্তা লাগছে বা ভয় হয়েছে?
না, কোনো চিন্তাই নেই। মোদি দাদা থাকতে আমাদের কোনো চিন্তা নেই।
যে আগে নাগরিকত্ব পরে ভোটার, ভোটার যদি ভোটাধিকার এখন যদি না পান তাতে সমস্যা হবে আপনার?
হ্যাঁ। না।
বা ভয়ে রয়েছেন?
না, নেই।
আবেদন করেছেন আপনারা?
করেছি।
কোনো ভয় বা কিছু লাগছে? গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ, আগে নাগরিকত্ব পরে ভোটার।
না, না, না না, আমাদের কোনো ভয় লাগছে না। গতকাল সুপ্রিম কোর্টের আদেশে আমরা খুব নির্দেশে খুব খুশি হয়েছি। আমরা সিএ আবেদন করেছি, আমাদের পাশের লোকজন অনেকেই সিএ সার্টিফিকেট পেয়েছে, নাগরিকত্ব সার্টিফিকেট। আমরাও পাবো এটাই আশা রাখছি। এবং আমাদের যদি ভোট কেটেও যায় তাহলে হয়তো আমরা সাময়িক একটু সমস্যায় পড়বো, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা নাগরিকত্ব পেলে পরবর্তীতে আমরা ভোটার অধিকারও পেয়ে। হ্যাঁ আছে, এই তো আমাদের কাউন্সিলর যারা সুজন বালা, সঞ্জয় বালা, ওনার বাড়িতে আমরা আবেদন করেছি সিএ নাগরিকত্ব।
আবেদন করতে কোনো সমস্যা হচ্ছে?
না না, কোনো সমস্যা নেই।
এখনো যারা আবেদন করেননি তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
আমি যারা এখন আবেদন করেননি তাদেরকে আমি বলবো কমসে কম সবাই নাগরিকত্বের জন্য আবেদন করুন শীঘ্রই, আপনারা সবাই নাগরিকত্ব পাবেন। এটাই সবার কাছে আমি নিউজ চ্যানেলের মাধ্যমে জানাতে চাই।
আপনার নাম?
আমার নাম উত্তম সরকার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে আগে নাগরিকত্ব পরে আপনার ভোটাধিকার, কতটা খুশি বা কতটা সমস্যায় পড়বেন আপনারা?
আচ্ছা, আমরা যে কজন আমরা সার্টিফিকেট পেয়েছি, আমরা এক বছর আগে থেকে আমরা দরখাস্ত করেছিলাম, তারপর আমরা এইবার সার্টিফিকেট পাইছি। এখন সমস্যা আছে যে আমাদের যারা আমরা যারা সাধারণ মানুষ, এদের দেখেন বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, যে করতে হবে না, 2000 এসে 2002 এসে সালে ভোটার থাকলে করতে হবে না, কারা করতেছে তা তো জানি আমরা। এখন ব্যাপার হচ্ছে যে আমরা সাধারণ জনগণ এখানে সিএ করতে কেউ কেউ মনে মনে ভয় পাচ্ছি। তবে আমরা যারা সিএ করেছি, ধরেন এই যে হিয়ারিং কৃষ্ণনগর করিয়ে আইছি, আমরা এখানে যত ভয় পাচ্ছি কিন্তু ওখানে অফিসে গেলি অত সাহসের জায়গা নাই, আমাদের বাড়ি অত সাহসের জায়গা নাই। অফিসে গেলে যারা যারা অফিসার আছে তারা আমাদের ভুল গেলি তারা সংশোধন করতেছে, তারা
গতকাল সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন আগে নাগরিকত্ব পরে ভোটাধিকার।
হ্যাঁ পরে ভোট অধিকার।
কি বলছেন আপনারা? আপনারা কি বলবেন?
আমরা যখন এই সার্টিফিকেট পাইছি, আমাদের ভোট হোক আর না হোক তাতে কোনো অসুবিধা নেই তো। সার্টিফিকেট আমরা পেয়ে গেছি, আমরা সার্টিফিকেট যখন পাইছি ভারতের নাগরিক আমরা, এটুকু আমরা বলতে পারি। এতে যে আমরা কত খুশি সে আমরা জানি।
আপনার নাম?
রেবতী মল্লিক।
বর্তমান দিনে দাঁড়িয়ে এবং যে এসআইআর চলছে, এই প্রভাবে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল যেভাবে ভুল প্রচার এবং মানুষকে যা ভয় দেখাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কালকে যে রায় সেটা সত্যি আনন্দের এবং খুশি, সবার জন্য খুশি। কারণ আমরা সবাই জানি যে আমি যদি নিজে নাগরিকত্ব না পাই তাহলে আমি ভোট দেওয়ার অধিকার পাবো কি করে? হয়তো আমরা অনেকে ভুয়ো ভোটার এরকম তৈরি হয়েছে অনেকে, যে কাউকে বাবা সাজিয়ে, কাকা সাজিয়ে, মা সাজিয়ে এরকম অনেকে ভোটের নাম তুলেছিল। তো যে কারণে আজকে সেই এসআইআর এর পরে হয়তো অনেকের নাম থাকবে না, যে কারণে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে আমরা খুব খুশি যে আমরা আগে নাগরিকত্ব পাবো, তারপরে আমরা ভোটের দান নিশ্চয়ই পাবো।
এই যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশে কি কোথাও আতঙ্কিত হচ্ছেন আপনারা?
না না, এটা আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নেই। তো হয়তো হতে পারে যে আমরা আগে নাগরিকত্ব পাইনি এতদিন, এখন নাগরিকত্ব পেলাম, এরপরে হয়তো আমরা একটা নির্বাচনে হয়তো অংশগ্রহণ করতে পারবো না, পরবর্তীতে নিশ্চয়ই আমাদের সেই সুযোগ করে দেবেন। যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব নিয়েছেন এবং আমাদের বর্তমান যে সরকার রয়েছে মোদী সরকার, তারা নিশ্চয়ই আমাদের জন্য চিন্তা ভাবনা করবে এবং সেই ভোটার অধিকার আমাদেরকে নিশ্চয়ই দিয়ে দেবে।
আর একটা বিষয় যেটা উঠে আসছে যে আপনারা আবেদন করেছেন, আর যারা রয়েছেন তারা কি আবেদন করছেন এবং ক্যাম্প কতগুলো রয়েছে?
দেখুন, আমাদের বীরনগরে প্রায় 3 মাস 4 মাসের ওপর হয়ে গেল ক্যাম্প চলছে। আমাদের বীরনগরে ভারতীয় জনতা পার্টির একজনই প্রতিনিধি আছে, সঞ্জয় কুমার বালা, যাকে সবাই সুজনদা বলে চেনে, এবং তিনি জনদরদি বলতে পারেন। বিনা পয়সায় নিজের কোনো স্বার্থ না, মানুষের স্বার্থে যেভাবে কন্টিনিউ কাজ করে যাচ্ছেন, তাতে ভয় পাওয়ার কিছুই নেই এবং মানুষকে উৎসাহিত করা হচ্ছে। এবং যারা ভারতীয় জনতা পার্টির যে কর্মী রয়েছেন তাদেরকেও দেখেছি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এই জিনিসটাকে নিয়ে বুঝিয়েছেন যে আপনারা সিএ করুন, এসআই যদি আপনাদের নাম কাটাও যায় তাতে আপনাদের ভয় পাওয়ার কিছুই নেই, নাগরিকত্ব পেয়ে গেলে আপনারা অবশ্যই আবার ভোটের অধিকার পেয়ে যাবেন।
আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই।
আবেদন কি বর্তমানে বাড়ছে?
অবশ্যই, এখনো পর্যন্ত আমরা যেটুকুনি জানি যে প্রায় বীরনগরে 1000-এর উপরে আবেদন করেছে, হয়তো এটা আরো বাড়বে। আজকে আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা এই খবরটা জানতে পারবে, হয়তো তারা উঠে পড়ে আসবে। এরপর আমরা হয়তো জায়গা দিতে পারবে না আমাদের এই কাউন্সিলর। আমি আশা করব তারা যেন সবাই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দেখতে পেয়ে যেন ছুটে আসে, ভয় না পেয়ে আবেদন করুক, এটাই সবার কাছে আমিও বলবো। আমার নাম সঞ্জীব দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।